Good morning everyone, আমি সানন্দা। আজ চৈত্র সংক্রান্তি, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। দিনটি শুরু হলো হলুদ আর নিমপাতা বাটা দিয়ে স্নান করে। স্নানের পর প্রথমেই যে কাজ, পুজো। পুজো দিলে মনটা কেমন যেন শান্ত হয়ে যায়। সিংহাসনে যারা বসে আছে তাদের না খাইয়ে নিজে কী করে খেয়ে ফেলি বলো তো? তারপর শুরু হলো খাওয়ার তোড়জোড়। সংক্রান্তিতে দই খই চিড়ে দিয়ে শুরু না করলেই নয়। তারপর শুরু হলো আস্তে আস্তে রান্নার প্রস্তুতি। মা এদিকে তিতা ভাজা বসিয়ে দিয়েছে, সাথে হচ্ছে পাচন তরকারি। পাচনটা হলো কাঁচা কাঁঠালের সাথে বিভিন্ন রকম শাকসবজি দিয়ে এক রকমের নিরামিষ তরকারি। দিদা ঠাম্মারা বলেন পাচন নাকি ঔষধি। খাওয়ার পর্ব শেষ করে বিকালবেলায় আবার সবাই মিলে চলে গেলাম চড়ক পুজো দেখতে। সংক্রান্তিতে চড়ক পুজো কিন্তু আবার ঐতিহ্যবাহী পুজো। তোমাদের ওইখানেও কি হয়? অবশ্যই জানাবে।